তোমার আব্বা আম্মারে বাসা থেকে বের করে দিবা, তাদের জন্য রান্না বান্না করতে পারবো না।
আজকে বাই করে দেবো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, অফিস থেকে আসি।
ছেলের বাড়িতে কদিন পর পরে আইতে হয় নাকি?
আপনার সমস্যা কোন জায়গায়?
আপনি থাকবেন গ্রামে, সমস্যা আছে না আমার? এক এক বেলায় তো না হলে সাতাশশো টাকার খাওয়ান খান।
আমার ছেলের খাবার খাই। আজকে টানেন কি হইছে? টানতাছেন কে?
ওই যে চিংড়ি মাছটি কাটেন, খাইতে খাইতে তো হাতির মতো হয়ে গেছেন গা, ঘরে তো কোনো কাজ করেন না। সুন্দর করে পরিষ্কার করে কাটবেন।
এখনই কিন্তু তোমার আব্বা আম্মারে বের করে দিবা।
অবশ্যই, তুমি একটা কথা বলছো, এটা আমি ফালাই দিতে পারি? কই বুড়াবুড়ি কই?
রুমে চলো।
চলো।
তোমার সাহস তো কম না, তুমি আব্বু আম্মুরে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতেছো, আবার আমারে থাপ্পড় দিতেছো।
কি ব্যাপার জামাই, তুমি আমার মাইয়ারে মারতেছো, আমাকে ধাক্কা মেরে ফেলাইতেছো, সমস্যা কি তোমার?
সমস্যা কিছু নেই, বাইরে বাইরে
এই কি করতেছো তুমি এগুলো, পাগল হইছো?
বাইরে হন না কেন?
শোনো, আব্বা আম্মা আসতেছে, বাজারে টাকা দিয়ে যাও।
ঠিক আছে, ব্যাগটা নিয়ে এসো। কই?
এই নাও,
কেন
পাঁচ হাজারে হবে।
হবে?
শোনো আর একটা কথা, তোমার আব্বা আম্মারে বাসা থেকে বের করে দিবা, তাদের জন্য রান্না বান্না করতে পারবো না।
আজকে বাই করে দেবো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অফিস থেকে আসি।
কে আসছে আর?
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
নতুন কাজের লোক আসছে নাকি বাসায়?
রাখতেও পারে।
কি বলতাছেন আপনি সব?
ও বেআই বেআইনে
হুম, দুম্বাটার মতো হয়ে গেছে খাইতে খাইতে। এনে কি করেন?
ছেলের বাড়িতে আসলাম।
ছেলের বাড়িতে কদিন পর পরে আইতে হয় নাকি?
আপনার সমস্যা কোন জায়গায়?
আপনি থাকবেন গ্রামে, সমস্যা আছে না আমার?
আপনার কি সমস্যা?
অনেক সমস্যা। খান তো প্রতি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা,
অনেক। আপনার কামাই তো আর খাই না,
এক এক বেলায় তো না হলে সাতাশশো টাকার খাওয়ান খান।
আমার ছেলের খাবার খাই।
আর কিছু থাকো না, মুখ চালাইতে পারে কিন্তু।
হুম, শোনো, এবার কোরবানিতে গাবতলি হাটে লয়ে যাও।
ও গরুর মতোই লাগতেছে,
অবস্থা কি,
ইন্ডিয়ান গরু একটা।
মাইয়া যেমন বাপ মা হমনি ফাজিল।
দুম্বাটার মতো দেখা যায়।
গাবতলী মহাখালীর বাসটা তোমাইয়া গো
দেখো উত্তর পরে মনে হয় ঘুমায়।
উত্তাইতে ঘুমাইব, মাই তো উত্তায় ঘুমাইতে, মাই উত্তায় ঘুমাইব না। মানুষ সংসার জীবন আইলে মাইয়ারা বুঝছো চোখ কান খোলা রাখতে হয়, শ্বশুর শাশুড়ি দৌড়ের উপরে রাখবো, তা না খালি খায় আর পয়লা ঘুমায়। ডাক দাও।
সুমাইয়া, আয় সুমাইয়া,
তোমরা চলে আসছো?
কিরে দশটা পর্যন্ত কে ঘুমায়?
কি করবো, ঘুম পাইতাছিল।
কি করবো, ঘুম পাইতেছিল। এই দুম্বাটা এনে কি করে?
দুম্বা?
তো শাশুড়ি
ও কইছি তোমার জামাই রে অফিস থেকে আইসা বের করে দিব।
হুম, অফিস থেকে আইসা বের করে দিব। অবস্থা কি দেখছো? আমি তো ডরাই গেছিলাম বুড়াম্বা।
আরে কি করবো, সারাদিন ঘরে বসে খায় আর ঘুমায় তো।
কাজটি করতে পারস না?
ওই সালমা বাদ দাও না, বাজার থেকে চিংড়ি মাছ আনছি বড় বড় চিংড়ি মাছ করে কইটা দাও না। এমনি থাকা ওকে, তোমরাই তো খাইবা।
আনো তো নাই, কি খামু?
পান খাওয়ান লাগতো না।
টান দিলেন কে?
ওরে বাবা রে বাবা, চিন্তা করছো? এটা কি হাকিমপুরি জর্দা? একটা জর্দার দাম জানেন? হ্যাঁ, পান খাইতেছেন, পোলাটা তো ফকির বানাই দিবেন। আসেন, পান খাওয়া লাগতো না, এদিকে আসেন।
আস্তে টানেন, আমার মাঝে ব্যথা।
আর আসেন
ও বাবা,
আসেন।
আস্তে টানেন, কি হইছে? টানতাছেন কে?
ওই যে চিংড়ি মাছটি কাটেন, খাইতে খাইতে তো একদম হাতির মতো হয়ে গেছেন গা, ঘরে তো কোনো কাজ করেন না। সুন্দর করে পরিষ্কার করে কাটবেন।
চলে আসছো?
হুম, নাও।
শোনো, এখনই কিন্তু তোমার আব্বা আম্মুরে বের করে দিবা।
অবশ্যই, তুমি একটা কথা বলছো, এটা আমি ফালাই দিতে পারি? কই বুড়াবুড়ি কই?
রুমে চলো।
চলো।
আপু, আমার শ্বশুর শাশুড়ি রে তোমার জামাই এবং বাসা থেকে বের করে দিতেছে।
তাই দেখছো, এতদিনে তোর জামাই রাগ করেছে।
চলো খাইবা।
চিংড়ি মাছ ভুনা করছো?
হ।
বাইরে
জামাই,
বাইরে,
কি করতেছো তুমি? তোমার সাহস তো কম না, তুমি আব্বু আম্মুরে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতেছো, আবার আমারে থাপ্পড় দিতেছো।
আবার কথা বল,
কি ব্যাপার জামাই, তুমি আমার মাইয়ারে মারতাছো, আমাকে ধাক্কা মেরে ফেলাইতেছো, সমস্যা কি তোমার?
সমস্যা কিছু নেই, বাইরে বাইরে
এই কি করতেছো তুমি এগুলো, পাগল হইছো?
বাইরে হন না কেন?
বুঝলাম না জামাই, তুমি এগুলি কি করতেছ?
বুঝেন নাই?
না
বুঝেন নাই? আপনাদের মাইয়া সেম আপনাদের ক্যাটাগরি।
আমার মাইয়া কি করছে তোমারে? কামড় দিছে? হ্যাঁ,
আপনাদের মাইয়া শুধু কামড় দেয় নাই, অনেক কিছু করছে। তুই বাইরে দা, বাইরে।
অভদ্র, অভদ্রের মতো করতেছো কেন?
যা বেরোন,
শাশুড়িকে হাত দাও।
যান, যাও।
কই যাইব?
তোমার বাপ মা বাড়ি যাবে আর তুমিও তোমার বাপ মার বাড়ি যাবা।
কেন
আবার বলে কেন
কেন যাব আমি?
কেন যাবা বুঝো নাই? তোর আব্বা আম্মার কথা শুনে আমার আব্বা আম্মারে বাইর করতে বলো না।
কি হয়েছে তাতে?
আবার বলে কি হয়েছে?
কোনো অন্যায় কাজ তো করে নাই।
কোনো অন্যায় করি নাই। আসেন তো জিব্বা বড় করে খাইতে খেতে।
মুখ সামলায় কথা বলো।
আমি মুখ সামলে কথা বলি।
আমি তোমার শাশুড়ি হই।
যান, চলে যান,
কই যাবো?
রান্না বান্না করছি, গেলে খাইয়ে লয়ে যাব। আম্মু চলো,
কোনো খাওয়া হবে না, যান যান।
গায়ে হাত দাও কেন? হ্যাঁ, এত অভদ্র কেন তুমি?
এখন ভালোভাবে বলতেছি বের হন, হাত উঠাইতে বাধ্য করবেন না এবার কিন্তু।
তুমি যাও তো ঘরে যাও, যাও আব্বু আম্মু চলো।
যান।
কোথায় যাইবো?
আচ্ছা বুঝলাম না, তোমার তোমার বাবা মা কি পারিবারিক শিক্ষা দেয়নি?
আপনাকে পারিবারিক শিক্ষা দেননি?
অবশ্যই দিছে।
কি শিক্ষা দিছে?
কি শিক্ষা দিছে মানে আমরা কি মুরব্বীদের গায়ে হাত তুলি নাকি?
আপনাদের যদি পারিবারিক শিক্ষা দিয়ে থাকে তাহলে আপনার মেয়েকে আপনি কি বুদ্ধি দেন?
কি বুদ্ধি দিছে?
হ্যাঁ,
ঠিকই দিছে। তোমার আম্মা একটা পান খায়, এই জায়গা চিপটি ফেলায়, ওই জায়গা চিপটি ফেলায়, ঘরটা পুরো নোংরা করে ফেলায়, ওই সাথে একটা জলহস্তি।
আমার আম্মা করছে, তা আপনার কি সমস্যা?
সমস্যা থাকবে না, কষ্ট তো করতে হয় আমার মেয়েরই।
তা আপনার মেয়ে করবে না তো কি আরেকজন এসে করবে?
তুমি কিন্তু গলাবাজি বেশি করতেছো।
তোমার মায়ের আর আব্বারে নিয়ে বৃদ্ধাশ্রম রেখে যাও।
আমার তো মনে হয় আপনাদেরকে বৃদ্ধাশ্রমে রাখা উচিত, আপনারাই এই কাজগুলো করে বেড়াচ্ছেন।
হুম, তোমার মা, তোমার মার পিছনে মাসে কত টাকা খরচ হয় তোমার হিসাব আছে?
এটা আমার হয়, আপনার হয় না।
আমার হয় না হলে তো প্রতিদিন মনে করো যে তিন কেজি তেলের ভাত খায়।
শুধু
হ্যাঁ আমার খায়, আপনার তো আর খায় না।
শুধু কি পান খায়? বাবা রে বাবা, জর্দা খায়, হাকিমপুরি জর্দা।
সব কিছু খাইবে, যা তো বেরোন, যা খাবে আমার খাইবে, আপনাদের তো আর খায় না।
আই কই যাবো?
ছাড়ো, গায়ে হাত দিও না, অসভ্যর মতো।
তুমি কিন্তু এবার বাড়াবাড়ি করতেছো।
আমি বাড়াবাড়ি করতেছি, তুমি বাড়াবাড়ি করতেছো, খুব কষ্ট লাগতেছে তাই না?
হ আমি বাড়াবাড়ি করতেছি, কষ্ট লাগবে না? তুমি কতগুলো কথা শোনাইলে আমার আব্বু আম্মুরে।
হ্যাঁ, তোমার আব্বু আমাকে বাইর করে দিচ্ছি, তোমার খুব কষ্ট লাগতেছে, আর আমার আব্বু আমারে বাইর করে দিলে আমার কষ্ট লাগে না? না আপনারা কি বন মানুষ আছে না, বন মানুষের চেয়েও জঘন্য আপনারা।
তোমার আব্বা মা একটা বস্তি।
ভালোভাবে কথা বলো। বোন মানুষ কি? হ্যাঁ, বোন মানুষ তোমার মা আর তোমার বাপ।
হুম হুম, এতক্ষণ কিন্তু অনেক সহ্য করছি।
তুমি খালি আমার মাইয়ের জামাই বেঁচে গেছো, আর না হয়
চলো
হয়ে যাবেন,
খাইতে যাইবো।
কোনো খাওয়া হয়নি, বেরোন বেরোন
এই শোনো,
বেরোন।
থাক বাবা, বাইর করিস না। হ্যাঁ অবুঝ দেখে তুই কি অবুঝ নি?
আইছে কথা কইতে। আপনার কোথায় আছে?
হ্যাঁ মূর্খ দেখে তুই কি মূর্খী? তুই তো শিক্ষিত, তুই এগুলো অভদ্র ব্যবহার করিস না।
যে যেরকম তার সাথে ওইরকম আচরণ করতে হয়। বাইরন।
শুনেন বিয়াই, আপনার মেয়ে যে বাড়িতে বউ হয়েছে কোনোদিন কইতে পারবো যে কোনোদিন ওরা জ্বালাইছি, যে ভাত দেয় না কাপড় দেয় না, কইতে পারবো? আর জিজ্ঞেস করেন তো, যা আসলো তাই দিয়ে খাইয়া উঠছি, কোনোদিন আমার ছেলেরও জ্বালাই নেই।
জিজ্ঞেস করেন। আমি সবসময় চাইছি আমার ছেলে আর ছেলের বোঝন সুখে থাকে। শোনেন, আমাদের ভিতরে তো কোনো হিংসা নেই, আপনাদের ভিতরে এত হিংসা কেন? আপনারা আসছেন বেড়াইতে, বেড়াইয়া যাবেন, খাওয়া দাওয়া করে যাবেন, আপনারা এসে মেরে কুকুর দিয়ে দেন। আপনার মেয়ে আজকে সকালবেলা আমার ছেলের আর কুকুর দিয়ে দিল আমাদের ঘর থেকে বের করে দেওয়ার জন্য। আমি তো মনে করছিলাম যে না, আমার ছেলে মনে হয় আমাদের বের করে দেবো, এখন দিন না, আমার ছেলে আমার পেটে হয়েছে কিন্তু আমার মতোই হয়েছে, আপনার মতো বেদ্যপ হয় নাই। সকালবেলা আপনার যখন আসেন আমি অনেক খুশি হয়েছি, কিন্তু এগুলি ঠিক না বিয়ে।
বিয়াইন ঠিকই বলছেন আপনি। আসলে আমরা বাবা মায়েরাই শিক্ষিত না, আমরা বাবা মায়েরা শিক্ষিত হইতাম তাহলে আমাদের মেয়েও শিক্ষিত হইত। শোনো জামাই, আমার মেয়ে অন্যায় করছে, তুমিও কিন্তু অন্যায় করছো। আমি কিন্তু বয়সে অনেক বড় তোমার, তোমার মুরব্বী। আমি কে? তোমার শ্বশুর। তুমি কিন্তু আমাকে বুঝায় বলতে পারতা। তোমার মা উনি আমাকে যেভাবে বুঝায় বলছে না, কত সুন্দর লাগছে, কত ভালো লাগছে। সেম কাজটা কিন্তু তুমি করতে পারতা, তাহলে কিন্তু এই অন্যায়টা আর হইতো না।
শুনেন আব্বা, যা কিছু হয়েছে এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর যে ঘটনাটা ঘটছে অ্যাকচুয়ালি আপনাদেরকে বোঝানোর জন্যই আমি এই কাজগুলো করছি।
ঠিক আছে, আসলে আমাদের বাবা মায়েদের সবসময় ভালো চিন্তা ভাবনা করা উচিত, কারণ আমাদের কাছ থেকেই তো আমাদের সন্তানরা শিখবে। আর আমরাই যদি এরকম হই তাহলে আমাদের সন্তানরা কি শিক্ষা নেবে? তার ঘরে যে সন্তান হবে তারা কি শিক্ষা নেবে? শোন একটা কথা বলি, আমরা বাবা মা যদি তোকে খারাপ বুদ্ধিও দেই, সেগুলি মাথায় ঢুকাবি না, আমাদের কথা শুনবি না। তোর বিয়ে হয়েছে তোর শ্বশুর বাড়ি, এটা তোর সংসার, এটা আজীবন তোকে এখানে থাকতে হবে। তুই যদি তোর শাশুড় শ্বশুর শাশুড়িদের সাথে খারাপ আচরণ করস, আমাদের কথা শুই না, তাহলে তোর জামাই কি করবে? সেম কাজটা আমাদের সাথে করবে। বুঝতে পারছি আমি? হ্যাঁ, এরকম করবা না। এটারে তোমার সংসারে যেরকম প্রাধান্য দিছো ওর চেয়ে বেশি মূল্যায়ন করবা তোমার শ্বশুর শাশুড়িকে, তোমার শ্বশুর বাড়ির আত্মীয় স্বজনদেরকে। ঠিক আছে বাবাজি, আসলে যা কিছু হয়েছে আমি আন্তরিকভাবে দুঃখিত। আশা করি নেক্সট টাইম আর হবে না, ভুলটা আমাদেরও ছিল। ভালো থাকো, চলো
চলেন আব্বু, খাবেন, আমরা একসাথে খেয়ে দিয়ে তারপরে।
আরেকদিন আসবো।
না আব্বা, চলেন।
চলো।
চলেন বেন, একসাথে খাওয়া দাওয়া করি।